শোনো, তোমার বাপেরে কইবা মোরে 20 লক্ষ টাকা দিতে। একটা বাটপার ফ্যামিলির মধ্যে আমি গিয়া পড়ছি। বিয়ের সময় কথা ছিল ক্যাশ 20 লাখ টাকা মোর দ্বারে বুঝাই দেবে।
কিসের 20 লাখ টাকা মিয়া?
ফাউল কনকার কিসের এসব বেয়াদব থাকলে বেশি মিটিং হইবে কেমনে? কারেন্ট বারেন্ট করেন না, জলদি নিয়ে যান, যান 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 যান, তাড়াতাড়ি যান, তাড়াতাড়ি যান।
তোমার সাথে একটু কথা ছিল।
আরেকদিন কথা বলবো। আমার জামাই যদি দেখে আমার মাইরা ফেলবে।
মাইডিয়াল করে মাইডিয়াল ওরে মাইডিয়াল হাতিলের বাস, হাতিলের বাস। এই
এ জামাই, এই
আপা, কোনো কি টাকাটা জোগাড় করে দাও না।
আচ্ছা তোমরা কি মনে করো মুই কি চেষ্টা করতে আসি না?
এ সুলতানা, সুলতানা, দেখছো এটা কারবার, দেখছো একটা গড়ি দেয় জামাইরে এরকম করে দেয়। ফাউলের বাচ্চা ফাউল। বেশি কথা তো আমি বাইরে কিন্তু খেয়াল হয়ে গেল। আসেন জমিদারের বেটি, চলেন।
আরে সুলতানা, কেমন আছো তুমি?
হ্যাঁ আমি ভালো আছি।
বিয়ে হওয়ার পরে মনে করেন গিফট হিসেবে একটা পাঞ্জাবি দেয়, পায়জামা দেয়, জাইয়ে দেয়। জাইয়ে পাঞ্জাবি পায়জামা কিছু তো দিলই না।
আপনি কি আপনার এই জাইঙ্গের গল্পটা রাখবেন?
কি এনে কি দাঁড়াইয়ে দাঁড়াইয়ে মালিক রূপী ড্রাইভারের সাথে টক শু করবা? চলো ধরেন যা, হ্যাঁ ধরেন মেখে ধরেন। আবার আপনি এই গড়িটা খোলেন তো একটু, গেটটা সুন্দর। আপনি সিকো গড়ি দেওয়ার কথা দিয়েছেন কি চাইনিজ একটা গড়ি দিয়েছেন, আর আপনার একটা টিভি দেওয়ার কথা ছিল না? কি ছিল? সনি টিভি দেওয়ার কথা ছিল। লোকে কি দিয়েছেন? একটা চাইনিজ টিভি দিয়েছেন। এক একবার এক এক কালার চলে আসে, মাঝে মাঝে তো ব্ল্যাক এন্ড হোয়াইট, সেই অতীতে চলে যাই কি আমি।
কি হয়েছে জামাই?
আপনি কি বাংলাদেশে আর কোনো ছেলে খুঁজে পান নাই? এরকম একটা থার্ড ক্লাস ছেলে নিয়ে এসে আমার বোনের সাথে বিয়ে দিয়েছেন।
এটা তুমি ভালো কথা কইলে না। কিসের থার্ড ক্লাস? ওর মতো ফার্স্ট ক্লাস সওয়ালই হয় না। হ্যাঁ মি ভাই, সালাম আলাইকুম।
আমার বালা ফোন দোষ না কিনবেন রে।
দেখেন মি ভাই, আপনি যে ইন্টারমিডিয়েট ফেল, এখনো কিন্তু পাত্রীপক্ষের আমি কিছু বলিনি। আমি বলেছি আপনি বিএ পাস।
কালার বালা মোর দুর্বলতার মধ্যে খোসা মারতে আছো।
আল্লাহ, মহাবিপদে পড়লাম দেখ।
আপনারা যে এতদিন যৌতুক দিছে, যেগুলা দিছে, যত কিছু দিছে, এগুলা দেওয়া অনেক বেশি অন্যায় হয়েছে। আপনারা আর কোনো কিছু দেওয়া হইব না।
কলি এখন পর্যন্ত যৌতুকের টাকা দেনা ঠিক মতো।
এই যৌতুক হচ্ছে যে সমাজের জন্য অনেক বড় একটা ব্যাধি। এই যতদিনই যৌতুক প্রথা আমাদের সমাজ দিয়ে না যাইবে ততদিন আমরা এই অভিশাপ মুক্ত জীবন আমরা ফিরে পাব না।